সাইয়েদুল ইস্তেগফার, ক্ষমা পাওয়ার সবচেয়ে বড় দোয়া, আল্লাহর গুনাহ থেকে মাফ পাওয়া। আল্লাহর সঙ্গে আমরা যে অন্যায় করে ফেলেছি, আমরা যে গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে ক্ষমা পাওয়ার সবচেয়ে বড় দোয়ার নাম হলো সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহু আকবার। এই দোয়াটার অর্থ কি? এই দোয়াটার অর্থের দিকে খেয়াল করলে আপনি নিজেকে স্থির রাখতে পারবেন না। আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুকা, আমি আপনার বান্দা, আমি আপনার দাস। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আপনার সঙ্গে আমার যে ওয়াদা, যে অঙ্গীকার, আমি সাধ্য অনুযায়ী এটার উপরে প্রতিষ্ঠিত চেষ্টা করি আল্লাহ। ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাআতু, আল্লাহ যত অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, তার থেকে আপনার কাছে আশ্রয় চাই। ওয়া আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আল্লাহ এরপরও আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন আমি এই নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি আল্লাহ। ওয়া আবু উলাকা বিদামবি, আল্লাহ এরপরও আমি গুনাহ করে ফেলি, আল্লাহ আমি গুনাহগার। ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না, কোনো ক্ষমাকারী নাই। সাইয়েদুল ইস্তেগফার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এত চমৎকার দোয়া শিখিয়ে দিয়েছেন যে এই দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। চোখের পানি ছেড়ে দিয়ে ইয়াকিনের সাথে এই দোয়া সকাল সন্ধ্যা যে কোনো মুহূর্তে হাজারবার পড়তে পারেন। রসুল বলেছেন, দিনের বেলা কেউ যদি ইয়াকিনের সাথে দিল থেকে একবার পড়ে, ওই ব্যক্তি যদি ওই দিন সন্ধ্যার আগে মারা যায়, আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কেউ যদি দিলের সাথে রাতের বেলা পড়তে পারে, ইয়াকিনের সাথে রাতে যদি মারা যায়, সকাল হওয়ার পূর্বে আল্লাহ তাআলা তাকে রাতে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। সাইয়েদুল ইস্তেগফার এত মূল্যবান, এত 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 হেভি ওয়েট ফুল একটা দোয়া, মিনিংফুল দোয়া। যদি আপনি অর্থের দিকে খেয়াল করে দোয়া পড়তে পারেন, সত্যি সত্যি আল্লাহ তাআলা তার রাহমাত দ্বারা বান্দার গুনাহকে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সাইয়েদুল ইস্তেগফারটা পড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।